হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম 1xBet নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার Promo কোডটা ব্যবহার করো। আমার Promo কোড হচ্ছে TIGERBET77। আমি আবারও বলি, আমার Promo কোড হচ্ছে TIGERBET77। তোমরা সবাই আমার Promo কোডটা ব্যবহার করো, আর আমার Promo কোডটা ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। তো এখন আমরা 1xBet 1x গেমে খেলবো, আর এখান থেকে আমরা একটা গেম খেলবো যেখানে আমরা কিন্তু প্রচুর টাকা হচ্ছে ইনকাম করতে পারবো। তো চলো দেখি হচ্ছে আমরা এখানে আসলে হচ্ছে টাকা ইনকাম করতে পারি কি না। তো তার জন্য কিন্তু আমাদের হচ্ছে একটা গেম হচ্ছে সিলেক্ট করতে হবে, আর তার জন্য আমরা আজকে বেছে নিব ফিশিং। চলো ফিশিং গেমটা খেলি আর দেখি এখান থেকে আমরা কি পরিমাণ টাকা ক্যাশ করতে পারি। গেমটা শুরু হয়ে গেল। প্রথমে আমরা হচ্ছে আমাদের বাজিটা হচ্ছে সিলেক্ট করব। এই যে 500 টাকা ধরলাম, তো এক গুণ আসলো, আমরা এটাকে টেক উইন নিয়ে নিব। পরের বারও ধরলাম, এইখানে 0.5 আসছে, মানে 250। আমি আরেকটা দেখবো সেমভাবেই, এইখানে 1, এইখানে কিন্তু 1.2 আসছে। সব মিলিয়ে আমার 300 টাকা আসছে। তো এটা হচ্ছে টেক উইন নিয়ে নিলাম আমরা। পরেরটা হচ্ছে 1 আসছে, তো এটাকেও নিয়ে নিব। আর এই রাউন্ডটা হচ্ছে ধরবো না, 0.5 আসছে, আবার ধরি এখন, যে কোনো সময় ক্রোকোডাইল আসতে পারে। এখানে 3 আসছে গাইস, 3 পয়েন্ট। এখানে কিন্তু 1500 টাকা পেয়ে গেলাম, 3 গুণ, 3 গুণে 1500 টাকা চলে আসছে। তারপরে কিন্তু এক গুণ আসছে। তো যারা যারা ভিডিওগুলো দেখো সবাই কিন্তু আমার Promo কোডটা ব্যবহার করো। আমার Promo কোড হচ্ছে TIGERBET77। আমি আবারও বলি, আমার Promo কোড হচ্ছে TIGERBET77। সবাই আমার Promo কোডটা ব্যবহার করো, আর আমার Promo কোডটা ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। তো দেখো এখানে কিন্তু আমরা কিন্তু মোটামুটিভাবে ভালোই হচ্ছে ইনকাম হচ্ছে। তো এইখানে হচ্ছে 0.5 আসছে, আমরা আরেকটা চান্স নিই। এইখানে 2.2, এতে কিন্তু আমাদের কিন্তু একটু বেড়ে গেছে, 550 টাকা আসছে। আমরা এটাকে টেক উইন নিয়ে নিলাম।
পরেরটা তো গাইস অনেকক্ষণ পরে হচ্ছে ক্রোকোডাইল চলে আসছে। তো লাকটা অনেকক্ষণ পরে কিন্তু খারাপ হয়ে গেল। এর আগে কিন্তু আমরা কিন্তু প্রত্যেকটা বারই কিন্তু হচ্ছে ভালো ভালো অঙ্কের টাকা পেয়েছি। এখানে দেখো দুই গুণ, এটাকে আমরা হচ্ছে নিয়ে নিলাম। এরপরের বার আবার ধরলাম, আবার সেম দুই গুণ, তো দুই গুণে কিন্তু 1000 টাকা। তো আবার ধরি, এইখানে ক্রোকোডাইল চলে আসছে অনেকক্ষণ পর আবার। তো এই যে আমাদের হচ্ছে কাউন্টডাউন চলতেছে 2 1 0। এখন হচ্ছে মাছ উঠবে, 0.5 আসছে, তো এটাকে নিব। এরপর এবার আশা করি একটু বড় মাছ আসবে। এইবারও হচ্ছে 0.5ই আসছে, ব্যাপার না, নেক্সট টাইম আবার হচ্ছে ট্রাই করি। সেমভাবে হচ্ছে 0.5, 0.5 আসলে কিন্তু অর্ধেক টাকা হচ্ছে মিস হয়ে যায়। তার পাশাপাশি আবার পরের বার আর চলে আসলো ক্রোকোডাইল। তো গাইস তোমরা যারা যারা ভিডিওগুলো দেখো সবাই আমার Promo কোডটা ব্যবহার করো। আমার Promo কোড হচ্ছে TIGERBET77। সবাই Promo কোডটা ব্যবহার করো, Promo কোডটা ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। তো গাইস দেখতেই পাচ্ছ ফিশিং গেমটা খুবই মজার, সময় কাটানোর মতো একটা গেম। সবাই এখানে সময় দিতে পারো, গেম খেলতে পারো, এখান থেকে কিন্তু ভালো অঙ্কের টাকাও ইনকাম করতে পারবা। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো।